এ কেমন ছবি? স্বাভাবিকভাবেই দেখে মনেই হচ্ছে যে এভাবে কেউ কখনো সেলিব্রেশন করে। আসলে এই ঘটনাটাই ঘটেছে। অর্থনৈতিক সংকটে একেবারে জেরবার গোটা দেশ, আর্থিক ভাড়ার প্রায় তলানিতে ঠেকেছে। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার থেকে শুরু করে বন্ধু আরব দেশগুলি এবং চীনের কাছে হাত পেতেছে পাকিস্তান। আর এই পরিস্থিতিতে গত 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোট হয় পাকিস্তানে। আর এই ভোটের পর সরকারিভাবে ফল ঘোষণা না হলেও বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে। ভোটের সেলিব্রেশনের এরকমই এক ভিডিওকে ঘিরে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গিয়েছে বিশ্বজুড়ে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বেলুনের জায়গায় কন্ডোম ওড়াচ্ছেন কোনো এক দলের সমর্থকেরা। জয় উদযাপনের এমন ছবিতে তাক লেগেছে সকলের। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কি করে এমন এক কাণ্ড ঘটানোর কথা ভাবলেন সমর্থকেরা? এর পেছনে কি কোনো বার্তা রয়েছে তা যদিও জানা যায়নি। তবে যে উদ্দেশ্যে এটা করা হয়েছে, যদি নেহাতি মজা করে করা হয়ে থাকে তাহলে এই কাজটিকে ঘিরে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। এই ধরনের রুচিহীন কাজ জনসমক্ষে কেউ করতে পারেন কি, প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। প্রসঙ্গত, পাক সাংসদ নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির 265 আসনে ভোট হয়। বলে রাখা ভালো যে ন্যাশনাল অ্যাসেম্বলির মোট আসন সংখ্যা 336, ম্যাজিক ফিগার 169। ফলে সরকার গড়তে একেবারে 265-র মধ্যে 133টি আসনে জয়লাভ করতে হবে। বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি স্থানীয় সময় বিকেল 5টায় ভোট গ্রহণ শেষ হয়। এরপর আর কিছুতেই সরকারিভাবে ভোট গ্রহণ শেষের কথা জানায়নি পাকিস্তান নির্বাচন কমিশন। আর এরই মধ্যে ঘটে গিয়েছিল নানান ঘটনা। এরপর রবিবার দিন 11ই ফেব্রুয়ারি অর্থাৎ প্রায় 60 ঘন্টা পর সরকারিভাবে দেশে ভোট গ্রহণ শেষের কথা জানানো হয়। যদিও এখনও কোনো দল পাকিস্তানের সরকার গড়তে পারে সেই ছবিটা স্পষ্ট হয়নি, কারণ পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলি 264টি আসনে গণনা শেষ হয়ে গেলেও কোনো দলই এককভাবে ম্যাজিক ফিগার ছুঁতে পারেনি। যদিও হিসাব বলছে এবার পাকিস্তানে জোট সরকার আসার সম্ভাবনাই প্রবল। এখনো পর্যন্ত 4টি প্রদেশে ভোটের গণনা বাকি রয়েছে। পাঞ্জাব প্রদেশে এগিয়ে রয়েছে নওয়াজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। এছাড়াও খাইবার পাখতুনখোয়া প্রদেশে এগিয়ে ইমরান খানের দল পাকিস্তান তেহরাকি ইনসাফ। সিন্ধ প্রদেশে নিজেদের গড় ধরে রাখার ইঙ্গিত দিয়েছে বিলাওয়ালের পাকিস্তান পিপলস পার্টি। আর বালুচিস্তান প্রদেশে জোর লড়াই চলছে পিপিপি এবং পিএমএল এর মধ্যে। এদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম যেটা জানা যাচ্ছে, সংবাদপত্র ডন সূত্রে খবর, এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে এখনো পর্যন্ত পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা 93টি, পিএমএলএন 73টি এবং পিপিপি 54টি আসনে জিতেছে। অন্যরা পেয়েছে 33টি আসন। অন্য একটি সূত্র বলছে পিটিআই সমর্থিত নির্দলরা 102টি আসনে জয়ী হয়েছে। যদিও এখনো পর্যন্ত ম্যাজিক ফিগারের জন্য 31টি আসন প্রয়োজন। মাত্র কয়েকটি আসনে ভোট গণনা বাকি থাকায় ম্যাজিক ফিগার পাওয়া কারোর পক্ষে সম্ভব নয়। যদিও পাকিস্তানের ভোটে ব্যাপক কারচুপির অভিযোগ উঠেছে। ইমরান খানের পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা ভোটে এগিয়ে থাকলেও পরদিনই দেখা যায় ওই প্রার্থীরা অনেক ভোটে পিছিয়ে পড়েছেন। এরপরই গণনায় কারচুপির অভিযোগ ওঠে। গণনায় কারচুপির অভিযোগ জানিয়ে বেশ কয়েকটি কেন্দ্রের প্রার্থীরা আদালতের দ্বারস্থ হন। পাকিস্তানের নির্বাচন কমিশন 40টি কেন্দ্রে ইতিমধ্যে পুনর্নির্বাচনের নির্দেশ দিয়েছে। আগামী 15ই ফেব্রুয়ারি পুনর্নির্বাচনের দিন স্থির হয়েছে। তবে এহেন সেলিব্রেশনে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে। যখন আর্থিক ভাড়ার প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার থেকে শুরু করে বন্ধু আরব দেশগুলি এবং চীনের কাছে হাত পেতেছে পাকিস্তান, এই পরিস্থিতিতে গত 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোট হয় পাকিস্তানে। আর এই ভোটের পর সরকারিভাবে ফল ঘোষণা না হলেও বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে। ভোটের সেলিব্রেশনে এরকমই একটি ভিডিওকে ঘিরে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গিয়েছে বিশ্বজুড়ে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে বেলুনের জায়গায় কন্ডম উড়াচ্ছেন কোনো এক দলের সমর্থক। জয় উদযাপনের এমন ছবি দেখে সবাই একেবারে হতবাক হয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কি করে এমন এক কাণ্ড কারখানা ঘটাতে পারলেন সমর্থকেরা? এর পেছনে কি অন্য কোনো বার্তা রয়েছে তা যদিও জানা যায়নি। তবে যে উদ্দেশ্যে এটা করা হোক না কেন, তা যে নেহাতি মজা করে করা হয়েছে সেই বিষয়টাও সামনে এসেছে। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। এই ধরনের রুচিহীন কাজ জনসমক্ষে কেউ করতে পারেন কি করে, প্রশ্ন তুলেছেন নেটিজেনরা।
প্রসঙ্গত, পাক সংসদ নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির 265 আসনে ভোট হয়। বলে রাখা ভালো, ন্যাশনাল অ্যাসেম্বলির মোট আসন সংখ্যা 336, ম্যাজিক ফিগার 169। ফলে সরকার গড়তে 265-র মধ্যে 133টি আসনে জয়লাভ করতে হবে। বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি স্থানীয় সময় বিকেল 5টায় ভোট গ্রহণ শেষ হয়। এরপর আর কিছুতেই সরকারিভাবে ভোট গ্রহণ শেষের কথা জানায়নি পাকিস্তানের নির্বাচন কমিশন। এদিকে এর মধ্যেই ঘটে গিয়েছে নানান ঘটনা। এরপর রবিবার দিন 11ই ফেব্রুয়ারি, অর্থাৎ প্রায় 60 ঘন্টা পর সরকারিভাবে দেশে ভোট গ্রহণ শেষের কথা জানানো হয়। যদিও এখনও কোনো দল পাকিস্তানের সরকার গড়তে পারবে কিনা বা কোন দল সরকার গড়বে সেই বিষয়টা স্পষ্ট নয়। কারণ পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির 264টি আসনে গণনা শেষ হয়ে গেলেও কোনো দলই এককভাবে ম্যাজিক ফিগার ছুঁতে পারেনি। যদিও হিসাব বলছে এবার পাকিস্তানে জোট সরকার আসার সম্ভাবনাই প্রবল। তবে এর মধ্যে কোনো এক রাজনৈতিক দলের এরকম ধরনের কার্যকলাপ, কন্ডম উড়িয়ে সেলিব্রেশনকে রীতিমতো খারাপ চোখেই দেখেছেন নেটিজেনরা। বিভিন্নভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে, কোনো রাজনৈতিক দল এরকম কাজ কি করে ঘটাতে পারলেও উঠেছে প্রশ্ন। সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।